আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক এক থেকে তিন নম্বর প্রশ্নটির সমাধান করবো ইনশাল্লাহ। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তো আমরা জানি শূন্য বাদে এক থেকে নয় পর্যন্ত সবগুলি সংখ্যাই হলো সার্থক অঙ্ক, এগুলি দিয়ে বাকি সবগুলি অঙ্ক গঠন করা যায়। তো কত আছে বাহাত্তর, আমরা বাহাত্তরের যে অঙ্কগুলি আছে একক স্থানে আছে দুই, দশক স্থানে আছে সাত, এদের স্থানীয় মান নির্ণয় করবো। এদের স্বকীয় মান দুই এর স্বকীয় মান দুই, সাতের স্বকীয় মান সাত, বাট এদের স্থানীয় মান ভিন্ন ভিন্ন। যেমন আমরা এখানে এই যে যদি করতে চাই যে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো, তাহলে আমরা লিখবো যে বাহাত্তর, এখানে আমরা লিখবো বাহাত্তর, বাহাত্তরের স্থানীয় মান হলো একক, দুই হলো দুই একক, বা আমরা লিখতে পারি দুই গুণ এক সমান সমান হলো দুই। তাহলে বাহাত্তর সংখ্যাটিতে দুই এর স্থানীয় মান হলো দুই একক বা দুই। সাতের স্থানীয় মান, সাত এর স্থানীয় মান হলো সাত দশক বা সাত গুণ দশ সমান সমান হলো সত্তর। তাহলে দুইয়ের স্থানীয় মান হলো দুই একক বা দুই, সাতের স্থানীয় মান হলো সাত দশক বা সত্তর। খ নম্বরে আছে তিনশো উনষাট, এই সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান, নয় এর স্থানীয় মান আমরা যদি এখান থেকে লিখি তিনশো উনষাট এই সংখ্যাটিতে নয় এর স্থানীয় মান, নয় এর স্থানীয় মান নয় নয় একক বা নয় গুণ এক সমান সমান হলো নয়। পাঁচ এর স্থানীয় মান পাঁচ দশক বা পাঁচ গুণ দশ সমান পঞ্চাশ। তিন এর স্থানীয় মান তিন শতক বা তিন গুণ একশো সমান তিনশো। তোমরা এই পদ্ধতিতেও লিখতে পারো, তবে এখানে অনেকগুলি কথা হয়, এই জন্য আমরা পরবর্তী অঙ্কগুলোতে এই সবগুলি কথা না লিখে শুধু নয় একক বা নয় গুণ এক সমান নয় এগুলো লিখবো। নয়ের স্থানীয় মান, স্থানীয় মান, স্থানীয় মান তো উপরে বলাই আছে স্থানীয় মান, সুতরাং আমরা এখন যে অঙ্কগুলি করবো সবগুলার স্থানীয় মান আর এখানে কথাই লিখতে হবে না। আমরা এই যে চার হাজার দুইশো তিন এই সংখ্যাটির তিনের স্থানীয় মান হলো তিন একক বা তিন গুণ এক সমান সমান হলো তিন। আর যে সকল বলছে যে সকল সার্থক অঙ্ক আছে, প্রশ্নতে বলা আছে নিচের সংখ্যাগুলিতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। আমরা জানি শূন্যের কোনো সার্থক, শূন্য সার্থক অঙ্ক নয়, শূন্যের মান শুধুই শূন্য, সার্থক অঙ্ক নয়, জন্য শূন্যের স্থানীয় মান নির্ণয় করার প্রয়োজন। আমরা দুইয়ের স্থানীয় মান নির্ণয় করব। দুইয়ের স্থানীয় মান হলো দুই শতক, দুই শতক বা দুই গুণ একশো সমান সমান হলো দুইশো। তারপর হলো চারের স্থানীয় মান, চারের স্থানীয় মান হলো একক দশক শতক হাজার, চার হাজার।
বা চার গুণ এক হাজার সমান সমান হলো চার হাজার। তাহলে চারের স্বকীয় মান চারই, কিন্তু তার এখানে এই অঙ্কটার মধ্যে তার স্থানীয় মান হলো চার হাজার। দুইয়ের স্বকীয় মান কিন্তু তার নিজস্ব একটা মান হলো দুই, কিন্তু এই অঙ্কটিতে তার অবস্থানের কারণে তার একটা মান হয়েছে, সেটা হলো দুইশো। তিনের স্থানীয় মানও দুইশো, স্বকীয় মানও তিন, আর স্থানীয় মানও তিন, স্বকীয় মানও তিন। পরের অঙ্ক, পরের অঙ্কটা হচ্ছে এই সাত হাজার সাত এক দশক সত্তর হাজার সত্তর হাজার আটশো নয়, সত্তর হাজার আটশো নয়ের নয়ের স্থানীয় মান হলো নয় একক বা নয় গুণ এক সমান সমান হলো নয়। এরপরে আটের স্থানীয় মান হলো আট একক দশক শতক, আট শতক বা আট গুণ একশো সমান সমান হলো আটশো। তারপরে সাতের স্থানীয় মান হলো সাত একক দশক শতক হাজার অযুত, সাত অযুত, সাত অযুত বা সাত গুণ সাতের পরে যতটা অঙ্ক আছে ততটা শূন্য বসবে, একক দশক শতক হাজার, এক দুই তিন চারটা শূন্য আছে, চারটা শূন্য বসবে, এক এক দিয়ে এক দুই তিন চারটা। কারণ যে অঙ্কটার স্থানীয় মান আমরা বের করব সেই অঙ্কটার জায়গায় এক বসায় ডাইনের দুইটা অঙ্কের জন্য শূন্য দিব, শূন্য দিয়ে গুণ করবো। অর্থাৎ শতক স্থানীয় হলে একশো দ্বারা গুণ, হাজার স্থানীয় হলে এক হাজার দ্বারা গুণ, আর অযুত স্থানীয় হলে দশ হাজার দ্বারা গুণ, দশ হাজার দ্বারা গুণ করে দিলাম। তাহলে কত হবে? সাত দশে সত্তর হাজার, সত্তর হাজার হলো তার স্থানীয় মান। এই হলো ঘ নাম্বার অঙ্ক। তারপরে আছে ঘ, আমরা চলে যাই ঘ নাম্বার অঙ্কতে। ঘ নাম্বারে আছে অনেক বড় একটা অঙ্ক, এক তিন শূন্য শূন্য চার পাঁচ শূন্য সাত আট। তো আমরা দেখতে পাচ্ছি আটের স্থানীয় মান হলো আট একক বা আট গুণ এক সমান সমান হলো আট। তারপরে সাতের স্থানীয় মান হলো সাত দশক, সাত দশক বা সাত গুণ দশ সমান সমান হলো সত্তর। তারপরে পাঁচের স্থানীয় মান হলো পাঁচ একক দশক শতক হাজার, পাঁচ হলো হাজার বা পাঁচ গুণ এক হাজার সমান সমান হলো পাঁচ হাজার। পাঁচের স্থানীয় মান হলো পাঁচ হাজার বা পাঁচ হাজার। তারপরে চারের স্থানীয় মান চার একক দশক শতক হাজার অযুত, চার অযুত, চার অযুত বা চার গুণ দশ হাজার। এক অযুত সমান আমরা জানি দশ হাজার, একক দশক শতক হাজার দশ হাজার সমান সমান চল্লিশ হাজার। তারপর হলো তিনের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিন কোটি, তিন কোটি বা তিন গুণ এক কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান সমান হলো তিন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিন কোটি।
Oh my god. Oh my
তারপর হলো একের স্থানীয় মান দশ কোটি, কারণ এটা হলো কোটির গড়,
god.
আর এটা হলো কোটির, কোটির ক্ষেত্রে এটা একক, এটা দশক, সুতরাং একের স্থানীয় মান হলো দশ কোটি।
Oh my god. Oh.
বা দশ গুণ এক কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান সমান হলো দশ গুণ এক কোটি সমান সমান হলো দশ কোটি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক শতক তারপরে হাজার লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দশ কোটি। তারপরে হচ্ছে এই সংখ্যাটা, এই সংখ্যাটার মধ্যে দুই পাঁচ এক দুই তিনটা শূন্য নয় সাত শূন্য নয়, ঠিক আছে, যদি আমরা কথায় প্রকাশ করি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি পঁচিশ কোটি হয়, পঁচিশ কোটি নয় হাজার সাতশো নয়। তো নয়ের স্থানীয় মান হলো নয় একক বা নয় গুণ এক সমান সমান হলো নয়। সাতের স্থানীয় মান হলো সাত দশক বা সাত গুণ দশ, না সাতের স্থানীয় মান হলো সাত শতক, এটা শতকের ঘরে আছে শতক, সাত শতক বা সাত গুণ একশো সমান সমান হলো সাতশো, একক দশক শতক। নয়ের স্থানীয় মান হলো একক দশক শতক হাজার, নয় হাজার, নয় হাজার বা নয় গুণ এক হাজার সমান সমান হলো নয় হাজার। তারপরে হচ্ছে পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, পাঁচ কোটি বা পাঁচ গুণ এক কোটি, এক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান সমান হলো পাঁচ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, পাঁচ কোটি। দুইয়ের স্থানীয় মান হলো, দুইয়ের স্থানীয় মান হলো বিশ কোটি, কারণ এটা হলো কোটির গড়, এটা কোটির গড় এখান থেকে শুরু। তো কোটির ক্ষেত্রে আবার একক দশক দশক স্থানীয় অঙ্ক হলে দুইয়ের পরে একটা শূন্য দিতে হবে, বিশ কোটি। দুইয়ের স্থানীয় মান হলো বিশ কোটি বা বিশ গুণ এক কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান সমান হলো বিশের পরে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বিশ কোটি। এই হচ্ছে স্থানীয় মান। এই অঙ্ক সংখ্যাগুলিতে অবস্থিত সার্থক অঙ্কের স্থানীয় মান নির্ণয় করা হয়েছে। আশা করি তোমরা এরকম যে কোনো সংখ্যা যদি দেওয়া থাকে এদের স্থানীয় মান তোমরা সবাই বের করতে পারবে। সবাইকে ধন্যবাদ। দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি পাঁচশো নব্বই কোটি সাত হাজার আটশো পঁয়তাল্লিশ সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান হলো পাঁচ একক বা পাঁচ গুণ এক সমান সমান হলো পাঁচ। চারের স্থানীয় মান চার দশক বা চার গুণ দশ সমান সমান হলো চল্লিশ। তারপরে আটের স্থানীয় মান হলো আট শতক বা আট গুণ একশো সমান হলো আটশো। সাতের স্থানীয় মান সাত হাজার বা সাত গুণ এক হাজার সমান সমান হলো সাত হাজার, সাতের স্থানীয় মান। তারপরে হচ্ছে নয়ের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি নব্বই কোটি। নয়ের স্থানীয় মান হচ্ছে নব্বই কোটি বা নব্বই গুণ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান সমান হলো নব্বই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি হাজার লক্ষ নব্বই কোটি। পাঁচের স্থানীয় মান হলো পাঁচশো কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি পাঁচশো কোটি, টোটাল পাঁচশো নব্বই কোটি আর কি, পাঁচশো কোটি বা পাঁচশো গুণ এক কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সমান সমান হলো পাঁচশো কোটি, পাঁচশো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই যে এটা হলো শতক হাজার লক্ষ পাঁচশো কোটি। তাহলে পাঁচশো কোটি আর নব্বই কোটি মিলে হলো পাঁচশো নব্বই কোটি। তাহলে সংখ্যাটা হলো এই দুইটা মিলে হবে আমার পাঁচশো নব্বই, দুইটা মিলে হলো পাঁচশো নব্বই কোটি, এটা এটা মিলে পাঁচশো নব্বই কোটি। তারপরে সাত হাজার আটশো পঁয়তাল্লিশ, পাঁচশো নব্বই সাত হাজার আটশো পঁয়তাল্লিশ। এই সংখ্যাটিতে দুই স্থানীয় মান হলো দুই একক বা দুই গুণ এক সমান সমান দুই। তিনের স্থানীয় মান তিন দশক বা তিন গুণ দশ সমান সমান হলো ত্রিশ। চারের স্থানীয় মান হলো চার শতক, আর এটাকে আবার চার দ্বারা চারকে একশো দ্বারা গুণ করে দেখাইলে হয়, না দেখাইলে হয়, চার শতক বা চার গুণ একশো সমান সমান হলো চারশো। আটের স্থানীয় মান হলো আট, আট হাজার। সুতরাং আট হাজারকে এভাবে লেখা যায় একক দশক শতক হাজার। এটা গুণ দিয়ে দেখাইতে পারো অথবা এভাবে টান দিয়ে দেখাই দিলে হয়। পাঁচের স্থানীয় মান হলো পাঁচ, একক দশক শতক হাজার অযুত, পাঁচ অযুত বা এক অযুত সমান দশ হাজার, পাঁচ অযুত সমান হলো পঞ্চাশ হাজার। তারপর সাতের স্থানীয় মান হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ সমান সাত লক্ষ। তারপরে নয়ের স্থানীয় মান হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি নব্বই কোটি। নব্বই কোটিকে আমরা এইভাবে লিখতে পারি, নব্বই দেওয়ার পর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এভাবে গুণ করে করে আগের মতো গুণ করে করে আমরা দেখাইতে পারি, অথবা সরাসরি টান দিয়ে দিয়ে এভাবে আমরা লিখে দিতে পারি। এভাবে আমরা এই সংখ্যাটির স্থানীয় মান বের করলাম সার্থক অঙ্কগুলো। সর্বশেষ এই সংখ্যাটির চারের স্থানীয় মান হলো চার একক বা চার গুণ এক সমান সমান হলো চার। তিনের স্থানীয় মান হলো তিন, একক দশ শতক হাজার, তিন হাজার বা একক দশক শতক হাজার তিন হাজার। দুইয়ের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত, দুই অযুত, এটাকে এভাবে দাগ টেনে এক অযুত সমান দশ হাজার, দুই অযুত সমান বিশ হাজার, বিশ হাজার। তারপরে নয়ের স্থানীয় মান হলো নয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ। তো নয় লক্ষকে আমরা অঙ্কে যদি লিখি একক দশক শতক হাজার অযুত লক্ষ হবে। তারপর হচ্ছে আটের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আট কোটি, আট কোটিকে আমরা এভাবে লিখতে পারি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এরপরে হলো সাতের স্থানীয় মান সত্তর কোটি, সত্তর কোটিকে আমরা লিখতে পারি সত্তর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তারপরে পাঁচের স্থানীয় মান হলো পাঁচশো কোটি, পাঁচের স্থানীয় মান পাঁচশো কোটি, পাঁচশো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তারপর হলো একের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আবার একক দশক শতক হাজার দশ হাজার কোটি, দশ হাজার দশ হাজার কোটি, দশ হাজার কোটিকে আমরা লিখতে পারি দশ হাজার, তারপর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এভাবে আমরা এরকম যত বড় সংখ্যায় দেওয়া হোক না কেন তাদের প্রত্যেকটা সার্থক অঙ্কের স্থানীয় মান আমরা বের করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।